আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ মুহূর্তের প্রস্তুতি মার্কেটিং বিভাগ তৃতীয় বর্ষের জন্য ব্যবসায় পরিসংখ্যান 2 এই সাবজেক্টে কি কি প্রস্তুতিগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোন কোন স্টেপগুলো ফলো করবেন। Business Statistics 2 এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ এই দুইটা সাবজেক্ট কিন্তু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। মাত্র 7 দিনে আপনারা গুছিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের কাছে পড়তে পারবেন। বিস্তারিত জানতে এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে বা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। চলুন শুরু করা যাক কোন কোন স্টেপগুলো ফলো করবেন। ফার্স্ট অফ অল আপনাদের জন্য ব্যবসায় পরিসংখ্যান 2, এটা স্পেসিফিকলি শুধুমাত্র Marketing Department 3rd Year এর জন্য প্রযোজ্য। চ্যাপ্টার নম্বর 1, চ্যাপ্টার 2 এবং চ্যাপ্টার 3-র যে ম্যাথগুলো রয়েছে এগুলো ভালো করে পড়ে নেবেন। ব্যতিক্রম থেকে পড়লেও যথেষ্ট, অথবা আপনারা চাইলে আমাদের সাজেশন পিডিএফ রয়েছে সেটা সংগ্রহ করলে সেটা পড়লেও যথেষ্ট। সো ম্যাথগুলো এমনভাবে পড়বেন যেন এই তিনটা চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এর পরবর্তীতে স্টেপ নাম্বার 2, 4, 5, 6 এই তিনটা চ্যাপ্টারেরও ম্যাথগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। যারা শুধু পাস টার্গেটে পড়তে চান এই স্টেপ 1 এবং স্টেপ 2 কমপ্লিট করলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনাদের আর পড়ার জন্য বা পাস ফেল নিয়ে অন্য কোনো বিষয় চিন্তা করতে হবে না। এরপরে যারা আরও ভালো রেজাল্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা স্টেপ নাম্বার 3-তে 7, 8 এবং 9 অর্থাৎ 7, 8, 9 এই চ্যাপ্টারের ম্যাথ অংশটুকু দেখতে পারেন। পাশাপাশি স্টেপ নাম্বার 4-এ আপনারা পার্ট এ এর যে প্রশ্নগুলো রয়েছে ব্যতিক্রম সাজেশন থেকে 99% প্রশ্নগুলো মুখস্থ করতে পারেন। এই পর্যন্ত আসলেই আপনাদের এ প্লাসের প্রস্তুতি হয়ে যাবে। তারপরেও যারা অতিরিক্ত সতর্কতার জন্য সেফটি নিরাপত্তা নিশ্চয়তা চান তারা থিওরি অংশটুকু পড়ে নেবেন। এখন থিওরির জন্য কোনো সাজেশন নাই, আপনি যতটুকু পারেন থিওরি পড়ে নেন, কারণ থিওরিটা হচ্ছে অপশনাল, এটা দরকারও নাই। যদি আপনাদের টার্গেট থাকে শুধুমাত্রই ভালো রেজাল্ট করা, সেক্ষেত্রে আপনারা স্টেপ 4 পর্যন্ত কভার করলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের জন্য বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের একটা গ্রুপ খোলা হয়েছে। আপনারা চাইলে আপনাদের পড়াশোনা রিলেটেড জিনিসগুলো এখান থেকে সংগ্রহ করে আপনাদের প্রস্তুতি মজবুত করতে পারেন। এবং আপনারা management accounting, financial management, business statistics 2, statistics 1, taxation in Bangladesh, মানে আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমাদের কাছে অনলাইনে পড়তে পারেন। একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে এটা আপনার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। আর আপনারা যদি পিডিএফ সাজেশন চান সেক্ষেত্রে আমাদের পিডিএফ সাজেশনের একটা আলাদা গ্রুপ খোলা হয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। আর ইউটিউবে আমাদের চ্যানেল রয়েছে Maruf99, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আপনাদের এই সাবজেক্ট সহ অন্যান্য সাবজেক্টের যেই সাজেশনগুলো রয়েছে সবগুলোই আমাদের চ্যানেলে আপলোড করা হবে। সো এই বিষয়টা আপনাদের জন্য প্রস্তুতিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি আশা করছি। ঠিক আছে, আজকে পর্যন্ত। আমরা অন্য ভিডিওতে অন্য সাবজেক্টের ইনস্ট্রাকশন সম্পর্কিত বিষয়গুলো আলোচনা করব। খোদা হাফেজ। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন, অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। ধন্যবাদ, খোদা হাফেজ।